আটশো নিরানব্বই টাকায় বাফেট কার্নিভালের ডিনারে কি কি আইটেম থাকছে এবং এখানকার খাবারের টেস্ট কেমন, ইন্টেরিয়র কেমন, এই সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। শুরুতেই বলে রাখি, আমি কোনো ফুড ব্লগার না, তো একজন সাধারণ মানুষ হিসাবে এখানকার খাবার ও ইন্টেরিয়র আমার কেমন লাগলো তার একটা অনেস্ট রিভিউ আমি এই ভিডিওটিতে দিব। তো চলুন শুরু থেকেই শুরু করি। তো প্রথমে আমরা লিফটের জন্য দাঁড়িয়ে আছি, আর এখানে অ্যাকচুয়ালি অনেক বড় লাইন, আর সে লাইন দেখেই বুঝতে পারতেছিলাম ভেতরে কতটা ভিড় হবে। এখানে আসলে পা রাখার জায়গা নাই এক কথায়। কিছুক্ষণ অপেক্ষা করার পর জায়গাটা ফাঁকা হলো, আর তারপরে আমি চলে এলাম এখানে খাবারের আইটেমগুলোর ভিডিও করতে। তো এখানে কিন্তু দেখতেই পারছেন প্রচুর পরিমাণ আইটেম আছে। বাই the way, আমরা এখানে আসার আগে যখন ইউটিউবে ভিডিও দেখি এখানকার ব্যাপারে, তখন প্রায় সবকটা ভিডিওতেই জানতে পারি যে এখানে একশো প্লাস বা একশো পাঁচ প্লাস আইটেম আছে। তবে এখানে এসে একজন স্টাফের কাছ থেকে জানতে পারি এখানে নাকি চল্লিশ প্লাস আইটেম। তবে এক্স্যাক্ট আইটেম কতগুলা এগুলা জানার জন্য আমাকে কাউন্ট করতে হতো, তবে সেটা আমি করি নাই। তবে আর যাই হোক, এখানে সব মিলিয়ে চল্লিশ প্লাস আইটেম তো অবশ্যই আছে। তো এখানে রয়েছে বিভিন্ন ধরনের fast food item, rice item, আর রাইসের অনেকগুলা আইটেম আছে যেগুলো হচ্ছে ফ্রাইড রাইস রিলেটেড বা পোলাও, আর সবার পছন্দের বিরিয়ানি তো আছেই। এছাড়াও এখানে আছে বেশ কিছু সি ফুড আইটেম, যদিও ওগুলো আমি ট্রাই করি নাই। বাই the way, বাফেটের এত খাবার দেখে প্রথমে মনে হয় সবগুলো খাবারই টেস্ট করব, কিন্তু যখন আপনি খাবারগুলো আসলে টেস্ট করতে যাবেন তখন মনে হবে যে না, এটা খাবো না ওইটা খাবো, এটা তো অলওয়েজ খেয়েই থাকি, তো এটা না খেয়ে নতুন কিছু খাই। তো বিভিন্ন চিন্তা মাথায় আসতে পারে। তো সবগুলা খাবার আসলে খাওয়া তো সম্ভবই না। তবে যারা একটু খাদ্যরসিক তাদের জন্য হয়তো অসম্ভব কিছু না, আর আমার মনে হয় যে তাদের জন্য বাফেট একটা ওয়ার্দি চয়েস। তবে আমাদের মতো মানুষের জন্য এটা একটা লস প্রজেক্ট। তো এখানে রয়েছে তিন ধরনের soup, Thai soup, corn soup এবং মাঝে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সি ফুড স্যুপ। তো স্যুপের পাশেই রয়েছে স্যালাড। তো এখানে দেখে মনে হচ্ছে পনেরো বিশটা আইটেম তো স্যালাডের মধ্যেই চলে গেছে। এরই মধ্যে দেখতে পেলাম সুশি। সুশিটা টেস্ট করার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, এর মধ্যেই পাশের একজন সুশি খেয়ে তার এত বাজে রিয়াকশান, ওটা দেখে আমার আর খাওয়ার আগ্রহ হয় নাই। তো এখন চলে এলাম ডেজার্ট আইটেমে। এগুলা কিন্তু খুব দ্রুতই শেষ হয়ে যায়। এখানকার ডিনার শুরু হয়েছে বিশ মিনিটও হয় নাই, এর মধ্যেই দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গা ফাঁকা। সেজন্য আমি ডিসাইড করলাম এগুলাই আগে টেস্ট করব, কারণ শেষ মুহূর্তে যদি টেস্ট করতে চাই তাহলে আমার ভাগ্যে আর কিছুই থাকবে না, রিফিল করলেও থাকবে না। বাই the way, এখানকার ইন্টেরিয়ার ডিজাইন বেশ গর্জিয়াস, যেটা আমার খুবই ভালো লেগেছে আর আশা করছি আপনাদেরও ভালো লাগবে। Buffet Carnival অবস্থিত Gulsan, আর এর আশেপাশেও বেশ কিছু বাফেট রয়েছে।
এখানে রয়েছে ওয়াটার, সফট ড্রিঙ্কস এবং কফি। তবে কফিতে বিন্দু পরিমাণ চিনি নাই, যার জন্য আমার খেতে ভালো লাগেনি। তবে যাদের চিনিতে সমস্যা আছে তাদের জন্য ভালো। তো আমি চলে এলাম ডেজার্ট আইটেমগুলো নিতে। প্রত্যেকটা খাবারই দেখতে অনেক সুস্বাদু মনে হচ্ছে, তো টেস্ট করেই বোঝা যাবে আসলে খাবারগুলো কেমন। এখানে রয়েছে হাঁড়ি ভর্তি গোলাপ জামুন, যদিও আমি এটা টেস্ট করতে ভুলে গেছি। তো যাই হোক, এখানে রয়েছে ভ্যানিলা কেক, রেড ভেলভেট এবং পাশে পুডিং, আর এটা হবে কোনো একটা মিষ্টি, বাট আমি নাম জানি না। তবে এখানে রেড অ্যান্ড ইয়েলো, এটা আসলে কি আমি ঠিক বুঝতে পারলাম না, আপনারা জানলে অবশ্যই জানাবেন এটা কি। এখানে যতগুলো খাবার আছে তার মধ্যে সবচাইতে আমার বেশি ভালো লাগছে pudding, ten out of ten. তবে কেকের মধ্যে যেগুলো আছে তার একটাও আমার ভালো লাগে নাই, আসলে আমি অ্যাভারেজের মধ্যেও তাদের রাখবো না। আর এইটা, এতে বিন্দু পরিমাণ মিষ্টি নাই, আসলে কি করছে তারা আমি জানি না। আর এটাতে তো মিষ্টিতে ভরে আছে, মনে হচ্ছে দেশে সব মিষ্টি এটার মধ্যেই। আর এছাড়াও এই যে কেকটা, এটার কোনো টেস্টই আমি পাইলাম না, মানে কি খাইতেছি তাও বুঝতেই পারতেছি না যে আসলে কি। আর এটা ছিল অ্যাভারেজ, পিনাটের তৈরি কেক টাইপের কিছু একটা হবে, হতে পারে এর কোনো নাম আছে বা হতে পারে এটা এনাদের নিজস্ব কোনো আইটেম। আর এই জিনিসটার নাম আমার জানা নাই, তবে খেতে ছিল অ্যাভারেজ। এখানকার স্যুপ আর অন্থন ঠিকঠাকই ছিল, এছাড়া প্রায় সব খাবারেই ধোয়ার গন্ধ। আর এই যে পাস্তা, এটা দেখে খুবই টেস্টি মনে হচ্ছিল, তবে ট্রাই করে দেখলাম যে এটার আসলে কোনো টেস্টই নাই, মানে ভালো মন্দ কিচ্ছু না। আর খাবারের ধোয়ার গন্ধ হওয়ায় আমরা আসলে খাবারগুলো নিয়ে বসে আছি, কোনো খাবারই খেতে পারি নাই, সবই নষ্ট হয়েছে আর কি। ডেজার্ট রিফিলের সময় ওনারা এখানে কেকের ক্রিম রাখছে, তো আমার পাশের কয়েকটা টেবিলে দেখলাম এটাকে আইসক্রিম মনে করে নিয়ে গেছে, তবে টেস্ট করে যখন বুঝতে পারে এটা আইসক্রিম না ক্রিম, তখন তারাও এটা আর খেতে পারে নাই। আইটেম বাড়ানোর জন্য এখানে কেকের ক্রিম রাখছে। তো যাই হোক, এখানে রয়েছে পেয়ারা মাখা। আজকের দিনে যদি দুইটা ভালো খাবার বলি তার মধ্যে এই পেয়ারা মাখা একটি। প্রায় তিরিশ মিনিট পর ওনারা আবার সফট ড্রিঙ্কস রিফিল করলো। তো আমি অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করছিলাম সফট ড্রিঙ্কসের জন্য, অবশেষে হাতে পেলাম। এখানে রয়েছে লাইভ স্টেশন, অর্থাৎ সামনাসামনি খাবার রেডি করে দেওয়া হবে। তবে এখানকার খাবারেও ধোয়ার গন্ধ, তাদের যে হান্ডি ছিল ওটার মধ্যেও ধোয়ার গন্ধ। আসলে কোনো কিছুই আমার হিসাবে বা আমাদের হিসাবে খাওয়ার উপযোগী ছিল না। এখানকার বিরিয়ানি এবং অন্যান্য যেসব রাইস আইটেম ছিল বা যে সকল খাবারই ছিল তাতে সবগুলোতেই ধোয়ার গন্ধ, কোনোটাতে মিষ্টি কম, কোনোটাতে মিষ্টি বেশি, কোনোটার আবার কোনো রকম স্বাদই নাই। তো এটা কেন কিসের জন্য আমি জানি না।
আর রেগুলার হয়তো খাবারের এরকম হাল থাকে না, আজকেই হয়তো আছে এরকম অবস্থা। তবে একদিনে সব খাবারে কিভাবে সমস্যা হতে পারে এটা আমার বোধগম্য না, এক কথায় waste of money. So viewers, আজকের ভিডিওটি এ পর্যন্তই। বাফেট কার্নিভালের খাবারের টেস্ট আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন।